আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে টমেটোর গাছ। এই দেখেন বন্ধুরা, টমেটোর গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ছাদে অবস্থিত, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন, দেখেন বন্ধুরা কত সুন্দর টমেটো ধরছে, দেখেন। এই দেখেন কত বড় টমেটো, হ্যাঁ দেখছেন? দেখেন কত বড় টমেটো ধরছে, লাল টকটক হয়ে গেছে। দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মানে এত বড় টমেটো আমি দেখি নাই, আজকে প্রথম দেখলাম, ঠিক আছে? এই দেখেন, এই যে বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একটা টমেটো ধরে আছে গাছে। দেখেন কত সুন্দর, তাই না? কত ফ্রেশ, ঠিক আছে বন্ধুরা? তো এগুলো হচ্ছে আমাদের ছাদে অবস্থিত। আপনাদেরকে পুরো গাছটা দেখাচ্ছি। এই যে পুরো গাছটা। তো বন্ধুরা আপনারা চাইলে আপনার ছাদে লাগাতে পারবেন। দেখছেন? আর অনেকগুলো টমেটো ছিল গাছে, ওগুলো খাওয়া হয়েছে। এই যে বন্ধুরা, এই যে একটা টমেটো গাছ, ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন টমেটো ধরে আছে কত সুন্দর, দেখছেন? এই যে এটা পাকবে একটু কদিন পরে। এই যে আর দুইটা, এই যে একটা, এই দেখেন এখানে কতগুলো টমেটো ধরে আছে। এগুলো খেতে অনেক সুস্বাদু। এই যে টমেটো গাছ, ঠিক আছে, এই যে টমেটো ধরে আছে। তো বন্ধুরা আমরা তো দেখি যে বাজারে টমেটো খাই, ঠিক আছে? বাজারের টমেটো আর এই যে নিজের গাছের টমেটো, ঠিক আছে? তো বাজারে এগুলো জানি না কেমন হয়, কী অবস্থা হয়। তো এগুলো হচ্ছে ন্যাচারাল, ফরমালিন মুক্ত, ঠিক আছে, পুরো ফ্রেশ। হ্যাঁ, এই যে বন্ধুরা টমেটোর গাছের নিচে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে টমেটোর টব লাগানো আছে এখানে, টমেটো গাছের, ঠিক আছে? তো আপনারা চাইলে আপনার ছাদে লাগাতে পারবেন। এই যে বন্ধুরা, এই যেখানে একটা টমেটো গাছ, ঠিক আছে, এই যেখানে টমেটো গাছ, দেখেন কত টমেটো লাগানো আছে ছাদে, ঠিক আছে বন্ধুরা? এই যে টমেটো পাকছে, এই যেগুলো কাঁচা অবস্থা আছে, দেখেন কত টমেটো ধরছে, গাছটা পুরো টমেটো ভর্তি, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন কত টমেটো, ঠিক আছে বন্ধুরা?
এগুলো আমার ছাদে অবস্থিত। তো বন্ধুরা আজকে পর্যন্ত, হ্যাঁ। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দেবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।